Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বিয়েবাড়ির গেটটাই দেখুন এত সুন্দর সাজিয়েছে, এটা কিন্তু 90% অরিজিনাল ফ্লাওয়ার্স দিয়ে। এসেই দুই পেটুক মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি যথারীতি। এটা ছিল আমার এক ভাইয়ের বিয়ে, যদিও সম্পর্কটা অনেক দূরের, তবে বাড়িটা ছিল একদম আমার বাড়ির পাশেই, তাই আর মিস করিনি। তবে সত্যি কথা বলতে এই সময় আমার চলছিল কিন্তু প্রেগনেন্সির ১ মাস। এরপর তো আমার যে কোনো অকেশনে যাওয়া বন্ধই হয়ে গেল ৯ মাসের জন্য। সেই ভেবে আর এই বিয়েবাড়িটা আমি মিস করলাম না। এই যে এখানে ছিল সেলফি জোন, আমরা সবাই মিলে অনেক সেলফি টেলফি তুলে কর্তামশাই আর আমি দুজনে মিলে খেতে বসে পড়লাম একসাথে। ওইদিকে বসেছে মা আর আমার দাদা, বাকিরা সব এপাশ ওপাশ ছড়িয়ে ছিটিয়ে আছে। সত্যি কথা বলতে এই বিয়েবাড়িটা আসার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কেননা এই যে ৯ মাসে আমি যে আর কোথাও কোনো অকেশন অ্যাটেন্ড করতে পারবো না সেটা আমি নিশ্চিত। তাই এই ভুড়ি ভোজটা যে জমিয়ে কষিয়ে করতে হবে সেটা আমি আগের থেকেই ঠিক করে আসি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করি, যবে থেকে কনসিভ করলাম তবে থেকে স্পাইসি খাবার দাবারের সেই ইচ্ছেটাই কমে গিয়েছিল।
আইসক্রিম খাবে?
বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সে কারণে আইসক্রিমটা আমি ওকে দিতে গেলাম, সে আবার নিজেই ঘুরে আমাকে দিয়ে দিল। পানের স্টলটায় দেখুন লাল নীল সবুজের মেলা বসিয়ে দিয়েছে। যাই হোক, শুধু একটা না একাধিক পান নিয়ে আমরা এবার রওনা দিলাম বাড়ির পথে। খুব লাকিলি আমরা সেকেন্ড দিনের রিসেপ্শান ইনভিটেশনটাও পাই। আফটার অল ইন্টারন্যাশনাল জামাই বলে কথা, ইনভিটেশন তো পেতেই হতো। এনিওয়ে, এসেই একটু ছবি টবি তুলে নিলাম, কেননা বউকে পাওয়া তো আর মুখের কথা নয়, আজকের দিনে ওকেই সবাই চাইবে ছবি টবি তোলার জন্য। তারপরে দেখি স্টলেতেই পুচকুটা আমাদেরকে খাবার সার্ভ করছিল। সৌম্য এসে ঠিক ওর পছন্দের জায়গাটায় চলে এসেছে, অর্থাৎ স্টলের জায়গায়। আমি একটু তন্দুরি চা খেলাম অনেক দিন পর, আর পিছন দিকে আমার মা আর বোন উকিঝুঁকি মারছে। এরপর চোখে পড়লো এই অষ্টম আশ্চর্যের সেলফি জোনটা। কেউ দেখছি ছবি আর তুলছে না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে। কেন সেটা পরে বুঝলাম। এই দেখুন কারণটা, পুরো ভূতের মতো লাগছিল এইখানটায় ছবি তোলার সময়, মানে লাইটিংটা এতটাই বাজে করেছে এখানে।
কেমন? তুই খাবি তো? আইরা এটা দারুণ।
গতকালের চেয়ে আজকের মকটেলসগুলো বেশ সুন্দর টেস্ট ছিল, তাই আমরা সব কটা দাঁড়িয়ে দাঁড়িয়ে টেস্ট করছিলাম। এই স্টাইলটার নাম কি বলে আমার ঠিক মনে আসছে না, তোমরা জানলে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো একজন নিল, আমার দেখে এত ভালো লাগলো ওর ডিজাইনটা, আমি বললাম আমাকেও বানিয়ে দাও, আমি খাবো। সৌম্য আমাকে বারণ করেছিল, কিন্তু তারপরে অবস্থা দেখুন আমার।
কি মিষ্টি, ওটাকে গুলেই খেতে হবে।
এবার বিয়েবাড়ির আসল জায়গায় চলে এসেছি আমরা দুজনে। ভালো করে পেট পুজোটা সেরে এবার আমরা বাড়ি ফিরব। যদিও বাড়ি ফেরার কোনো চাপ নেই, কারণ আমার বাড়ির পাশেই হচ্ছে এই বিয়েবাড়িটা, যেতে আমার 2 মিনিট সময় লাগবে। তাই ভালো করে বিয়েবাড়ি এনজয় করে ছবি টবি তুলে দুজনে মিলে ফিরলাম বাড়ি। আজকের ভিডিও এই অবধিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।